যশোরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ। রোববার দুপুর থেকে শহরের টাউন হল মাঠ প্রাঙ্গণে জড়ো হতে থাকেন জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাদ্যের তালে তালে স্লোগান দিতে দিতে নেতাকর্মীরা যোগ দেন র্যালিতে। নারীরা লাল সবুজের শাড়ি আর পুরুষেরা লাল সবুজ ও হলুদ রঙের ক্যাপ পরে অংশ নেন। হাতে ছিল জাতীয় পতাকা ও রঙিন প্লাকার্ড। এতে পুরো শহর জুড়ে সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। বিকেল পাঁচটায় টাউন হল মাঠ থেকে শুরু হয়ে র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মনিহার মোড়ে গিয়ে শেষ হয়। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা যশোর শহর। এর আগে টাউন হল মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। বিশেষ অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। অনিন্দ্য ইসলাম অমিত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও বিএনপির সংগ্রামী ভূমিকা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করেন। তিনি বলেন, আজকে দেশে গণতন্ত্রের কণ্ঠ রুদ্ধ করে রাখা হয়েছে। চারিদিকে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদী প্রতিধ্বনি শোনা যাচ্ছে। রাজনীতির আকাশে ঘন কালো মেঘ জমেছে। শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বন্ধ করে দিয়েছেন শুধু ক্ষমতায় থাকার জন্য। কারণ তিনি ভালো করে জানতেন, যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ জনগণের ভোটে ক্ষমতায় থাকতে পারবে না। এই জন্যই দিনের ভোট রাতে করেছেন। জনগণের সামনে দাঁড়িয়ে ভোট দেওয়ার সাহস তার কখনোই ছিল না। জনগণের শক্তিকে তিনি ভয় পান, বিএনপিকেও তিনি ভয় পান বলে মন্তব্য করেছেন অনিন্দ্য ইসলাম অমিত। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। অনুষ্ঠান পরিচালনা করেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম। জেলা ও উপজেলা পর্যায়ের শীর্ষ নেতারাও এতে বক্তব্য দেন। প্রতিষ্ঠা বার্ষিকীর অংশ হিসেবে সকাল দশটায় জেলা বিএনপির কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে সকাল সাড়ে দশটায় গাছের চারা বিতরণ করা হয়, যা জেলা ছাত্রদলের সার্বিক তত্ত্বাবধানে শহরের নয়টি ওয়ার্ড সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রোপণ করা হবে। এছাড়াও প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামীকাল ও পরশু জেলার বিভিন্ন উপজেলায় নানা কর্মসূচি হাতে নিয়েছে জেলা বিএনপি। নূর ইমাম বাবুলের ভিডিও চিত্রে শিমুল ভুইয়া, Gramer Kagoj.